তবে কি প্রিয়তমার পরে আবারও মেগাস্টার SHAKIB KHANকে একেবারে রোম্যান্টিক অবতারে পেতে চলেছে দর্শক? বন্ধুরা, এমনটাই কিন্তু আঁচ করতে পাওয়া যাচ্ছে। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী বছর কুরবানি ঈদে মেগাস্টার SHAKIB KHAN একটি পিওর প্রেমের গল্প নিয়ে হাজির হবেন। যদি আমরা সেভাবে দেখি, প্রিয়তমার পরে কিন্তু প্রপার প্রেমের গল্প নিয়ে আমরা মেগাস্টার SHAKIB KHANকে পাইনি। হ্যাঁ, সিনেমার গল্পগুলোর মধ্যে প্রেমের অ্যাঙ্গেল হয়তো ছিল, কিন্তু সেগুলো কোনোটাই পিওর রোম্যান্টিক জনরার ছবি ছিল না, যেটা কিন্তু প্রিয়তমা ছিল। আর যেহেতু আমরা বেশ কয়েকটা ছবিতে মেগাস্টার SHAKIB KHANকে একটু অ্যাকশন, একটু ভায়োলেন্ট, একটু অন্যরকম মারামারি, লার্জার দ্যান লাইফ বিষয়পত্রতে বেশ কয়েকবার দেখে ফেলছি বা এখনো দেখবো, কারণ প্রিন্সও কিন্তু হতে যাচ্ছে লার্জার দ্যান লাইফ একটা ছবি, আমরা ডেফিনেটলি আশা করছি। তো after Prince megastar SHAKIB KHAN এটা ডিসাইড করেছেন, যেটা জানতে পারা যাচ্ছে যে তিনি একদম মিষ্টি একটা প্রেমের গল্প নিয়ে আসবেন, যেখানে মেগাস্টার SHAKIB KHAN একদম রোম্যান্টিক অবতারে ধরা দেবেন। এটা একটা দারুণ ব্যাপার, কারণ মাঝে মধ্যে কিন্তু অবশ্যই এক জিনিস যদি একভাবে চলতে থাকে সেটার মধ্যে একটা একঘেয়েমি আসে। মাঝে মধ্যে অবশ্যই ছন্দপতন দরকার, আর সে সেটা হয়তো মেগাস্টার SHAKIB KHAN ফিল করেছেন। আমরা নানান সময় এই বিষয়টা নিয়ে আলোচনা করেছি যে অবশ্যই মেগাস্টার SHAKIB KHAN মানে সাকিবিয়ানরা কিন্তু মেগাস্টার SHAKIB KHANকে অ্যাকশন অবতারে দেখতে পছন্দ করে, আর স্পেশালি যদি সেটা হয় ঈদ। অবশ্যই এটা ঠিক, এটা নিয়ে কোনো ডাউট নেই। কিন্তু একেবারে মিষ্টি একটা প্রেমের গল্পেও তো আমরা মেগাস্টার SHAKIB KHANকে বেশ অনেকদিন পাইনি। কিন্তু নায়িকা হতে হবে কিন্তু মনের মতন, এটাও একটা চাওয়া থাকলো। নায়িকা কিন্তু মেগাস্টার SHAKIB KHANের বিপরীতে দারুণ মানাতে হবে। যখনই একটা প্রেমের গল্প, নায়িকাও খুব ইম্পর্টেন্ট। যদিও জানি মেগাস্টার SHAKIB KHAN থাকলে বিপরীতে নায়িকা হিসেবে কে আছেন সেটা নিয়ে অনেক বেশি আলোচনা তো হয় না, কারণ মেগাস্টার SHAKIB KHAN থাকলে সেটাই শেষ কথা। তবুও যেহেতু রোম্যান্টিক ফিল্ম, তাই নায়িকা বেশ মিষ্টি একজন নায়িকা হবে এবং মেগাস্টারের সাথে দারুণ মানাবে তাকে অন স্ক্রিন, এটা আমাদের চাওয়া কিন্তু থাকবে। দেখা যাক, আজকে বিকেল থেকে সোশ্যাল মিডিয়ায় এটা একটা বড় রকমের বাজ উঠেছে এবং কানাঘুষো এই খবর আমার কাছেও আসছিল যে মেগাস্টার SHAKIB KHAN কিন্তু একটা পিওর রোম্যান্টিক ছবি নিয়ে আসতে চাইছেন। কারণ মেগাস্টার SHAKIB KHANও এটা ফিল করেছেন যে পরপর চার তিন চারটে প্রজেক্টে মেগাস্টার SHAKIB KHAN তাকে একটু লার্জার দ্যান লাইফ ভাবে প্রেজেন্ট করা হচ্ছে, এটা তো একদম ঠিক। তার সঙ্গে সঙ্গে ক্যারেক্টারগুলো একটু একটু ব্রুটাল ক্যারেক্টার, একটু বেশি অ্যাকশন করে, একটু বেশি মারামারি করে। তো সেখান থেকে একটু সরে এসে মেগাস্টার SHAKIB KHAN একদম পিওর একটি প্রেমের গল্প নিয়ে আসতে চাইছেন এবং সেটা নাকি দু হাজার ছাব্বিশ সালের কুরবানি ঈদেই আসতে চাইছেন। যদি এটাই সত্যি হয় তাহলে দেখবার ব্যাপার এটাই থাকবে ডিরেক্টর হিসেবে আমরা কাকে পাচ্ছি, কোন ডিরেক্টর এরকম মিষ্টি একটি প্রেমের গল্প সুন্দরভাবে আমাদেরকে বলবেন।
দেখা যাক এই পুরো বিষয়টাকে নিয়ে তোমাদের কি বক্তব্য সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর একদম অ্যাকশন অবতারে মেগাস্টারকে দেখবার জন্য কারা কারা ভীষণ ওয়েট করছো সেটাও কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।